class seven কষে দেখি four point eight page number sixty one অঙ্ক নম্বর এক। মিজানুর, তীর্থ ও নাফুরা একটি পরীক্ষা দিয়েছে। ওই পরীক্ষায় মোট প্রশ্ন ছিল দশটি। পরীক্ষাটিতে প্রতিটি সঠিক উত্তরের জন্য নম্বর হচ্ছে পাঁচ আর ভুল উত্তরের জন্য নম্বর হচ্ছে মাইনাস দুই। মিজানুর ছটা সঠিক প্রশ্ন দিয়েছে আর বাকি চারটে ভুল দিয়েছে। তীর্থ পাঁচটি সঠিক, পাঁচটা ভুল। নাপুরা তিনটে সঠিক, সাতখানা ভুল। প্রতি ক্ষেত্রে কে কত নম্বর পেয়েছে বের করতে হবে। তাহলে একটি প্রথমে লিখবো একটি সঠিক উত্তরের জন্য নম্বর কত?
পাঁচ।
প্লাস না মাইনাস?
পাঁচ।
প্লাস পাঁচ, বুঝতে পারলে?
হ্যাঁ।
আর একটি ভুল উত্তরের জন্য নম্বর কত বলো?
Minus two.
Two. তাহলে মাইনাস টু, বা এটাকে লেখা যায় দু নম্বর কম। তাহলে আমরা দু নম্বর কম লিখবো না, সবসময় লিখবো পাই, নম্বর পাই, ঠিক আছে? মনে থাকবে? বা নম্বর পেলো, ক্লিয়ার? লিফটটি যায় নিচে নামে, উপরে উঠে লিখবো না, উপরে হলে প্লাস, নিচে হলে মাইনাস হবে।
নিচে হলে মাইনাস।
তাহলে লিফটটি এক মিনিটে যায় প্লাস দশ মিটার, মানে কি কোথায় যাচ্ছে?
ওপরে।
আর লিফটটি এক মিনিটে যায় মাইনাস পাঁচ মিটার, মানে কোথায়?
নিচে নামছে।
নিচে, পাঁচ মিটার করে নিচে নামছে, ঠিক আছে? কখনোই আমি উপরে ওঠা নিচে নামার লাভ ক্ষতি লিখবো না। লাভের ক্ষতি বদলে কি লিখবো? মাইনাস দশ টাকা লাভ, ক্লিয়ার? তো এবার এক নম্বর হচ্ছে মিজানুর। মিজানুরের ক্ষেত্রে মিজানুরের ক্ষেত্রে কটা ঠিক?
ছটা।
ছটি সঠিক
চারটি ভুল।
উত্তরের জন্য নম্বর কত হবে তাহলে বলো?
পাঁচ।
Plus five into six plus thirty. চারটি ভুল উত্তরের জন্য নম্বর কত হবে?
Minus two into six, না ফোর।
Two into four minus eight.
Eight.
তাহলে সে পায় কত নম্বর? তাহলে সে নম্বর পেলো কত?
যোগ মাইনাস।
সে নম্বর পেলো কি করতে হয়? দুটো যোগ করতে হয় না?
হ্যাঁ।
নম্বর পেলো কত?
প্লাস।
প্লাস থার্টি যোগ minus eight, plus thirty minus eight plus twenty two, বুঝতে পারলে?
minus eight.
তাহলে একইভাবে মিজানুরের পরে কি আছে?
তাহলে তীর্থর ক্ষেত্রে লিখবে কটা সঠিক?
পাঁচটি।
তাহলে পাঁচটি সঠিক উত্তরের জন্য নম্বর পেল কত হয় বলো? প্লাস ফাইভ গুণিত ফাইভ প্লাস টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ,
পাঁচটি ভুল উত্তরের জন্য নম্বর পেলে কত হবে? Minus two five, minus two five মানে কত হয়?
into five plus minus ten
Minus ten. তাহলে অতএব সে নম্বর পেলে কত?
plus five minus ten plus ten
সে নম্বর পেলে কত বলো? Plus twenty five plus minus ten, plus twenty five minus ten equal to plus fifteen.
three.
বুঝে গেল? আর একটা বাকি থাকলো কে?
নাফুরা।
তাহলে তিন নম্বর হচ্ছে নাফুরার ক্ষেত্রে। নাফুরার ক্ষেত্রে কি লিখবে? নাফুরার ক্ষেত্রে কটা সঠিক?
তিনটে সঠিক।
তিনটি সঠিক উত্তরের জন্য নম্বর, সঠিক উত্তরের
Minus five into three minus five হ্যাঁ into three fifteen
জন্য নম্বর কত বলো? কত বলো? Plus five into three কত হয়? Plus fifteen. তিনটি ভুল উত্তরের জন্য নম্বর কত হবে?
minus two হ্যাঁ
সাতটি না? সাত গুণ কত?
minus two
Two into seven minus fourteen হচ্ছে।
forty
অতএব সে নম্বর পেলে তাহলে কত হবে?
plus fifteen plus minus forty minus forty
Plus fifteen minus fourteen কত হয়? Plus fifteen minus fourteen plus one.
plus one.
বুঝে গেছে? তাহলে এই একইভাবে একটা অঙ্ক আছে, একইভাবে একটা অঙ্ক আছে page number page number sixty eight, sixty এইটের অঙ্ক নাম্বার দুই, অঙ্ক নাম্বার তিন, একই টাইপের অঙ্ক। ঠিক আছে? সবসময় মনে রাখবে যে একটি লিখবে, একটি ভুল যদি থাকে এরকম ধরনের, ধর এটা লেখা থাকতে পারে যে এটা এই অঙ্কটা লেখা থাকতে পারে একটি একটি ভুল উত্তরের জন্য নম্বর কম পায় দুই, লিখে দিলাম। তাহলে তার পরের লাইনে এটা লিখে দেবে, একটি ভুল উত্তরের জন্য ভুল উত্তরের জন্য জন্য নম্বর। তাহলে কি বাদ দিলাম? কম।
হ্যাঁ
কমের জায়গায় কি লিখবো? মাইনাস।
হ্যাঁ
ঠিক আছে, বুঝতে পেরেছো? এরকম থাকতে পারে। তাহলে এই অঙ্কগুলো হচ্ছে আটষট্টি পাতা কত বললাম? দুই আর তিনের মতো অঙ্ক।
দুই আর তিন।
ওকে।